Hello everyone, welcome to my channel. আজকে আমি একটা হেয়ার trimer review করব। হেয়ার trimer টির মডেল হচ্ছে VGR V051। এটা হচ্ছে cord and cordless hair clipper salon series edition. এটা হচ্ছে ফার্স্টেই লেখা আছে আপনার, আর VGR নিচে লেখাই আছে global official licensor of AFA, যার কারণে এটা AFA এর পিকচার এবং এর একটা ব্র্যান্ডিং করা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস দেওয়া আছে, USB charging, 2000 mAh lithium battery এবং up to 3 hours battery backup. তো অল ওভার এটা একটা প্রিমিয়াম এবং একটা হেভি কোয়ালিটির এটা trimer. তো এটা আনবক্সিং করে দেখি, এটার বক্স এবং প্যাকেজিং কোয়ালিটি এটা অনেক প্রিমিয়াম দেখে বোঝা যাচ্ছে এবং এটা একটা গর্জিয়াস লুক দিচ্ছে। তো বাকিটা আমি এখানে ফুল ডিটেলস এবং A to Z সব দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার ফার্স্টেই একটা খুব ভালো রকম একটা প্যাকেজিং করে দেওয়া আছে। এখানে এই ফার্স্টেই হচ্ছে আপনার trimer টা দেওয়া আছে। তো trimer টা আমি দেখতেছি যে এটা হচ্ছে আপনার SS stainless steel. তো এটা খুব প্রিমিয়াম এবং এটা হেভি ওয়েট। তো যেহেতু হচ্ছে এটার বডি হচ্ছে স্টেইনলেস স্টিল, তো এখানে অল ওভার এটার কোয়ালিটি আমি দেখতেছি যে অনেক স্মুথ এবং অনেক ওয়েট এটা। তো যেহেতু এটা USB Type C charging cable এবং এটা 3 hours up to backup time এটার। তো এটা হচ্ছে ফাস্ট চার্জিং। তো এখানে ম্যানুয়াল একটা বুক দেওয়া আছে, এটা এখানে অল ডিটেলস লেখা আছে এখানে যে এটা কিভাবে ইউজ করবেন, ব্যাটারি কিভাবে চার্জ করবেন এবং অল মোড ফাংশন সব কিছু দেওয়া আছে। আর এখানে আপনার হচ্ছে ব্রাশ দেওয়া আছে, এখানে ব্রাশ এবং অয়েল দেওয়া আছে এবং এখানে আপনার ক্লিপার দেওয়া আছে, যার যে সাইজ লাগে সেই সাইজ অনুযায়ী এখানে সেট করে নিতে পারবেন। এবং এখানে একটা টাইপ সি পড দেওয়া আছে এবং একটা USB to type C cable দেওয়া আছে, যেটা অনেক বড় এবং প্রিমিয়াম কোয়ালিটির। এবং এটা হচ্ছে খুবই ভালো একটা যে এখন সব কিছু টাইপ সির আন্ডারে আসতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ডিজিটাল LCD display দেওয়া আছে, যেখানে আপনার এখানে চার্জিং টাইম দেখাচ্ছে আমার, যে কত মিনিট আমি এটা ইউজ করতে পারবো এবং এটার অল ডিটেলস এখানে শো করবে। খুবই সুন্দর এটা একটা সিস্টেম যে এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এবং এখানে ব্লেডের লেভেল আছে, আপনি ব্লেডকে কত 1 2 3 এভাবে এটা দিয়ে নামাইতে পারবেন, উঠাইতে পারবেন। আপনি কিভাবে সাইজ করবেন, 0 করবেন না 1 2, এভাবে এখানে আপনার আপ ডাউন করতে পারবেন। এবং এটা অন অফ সুইচে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন আমি এটা একটা 2-তে দিয়ে করতেছি, এমএসসি সিম্পল 0-তে দেওয়া মাত্রই আমার হাতে সব চুল পড়ে যাচ্ছে। তো অল ওভার এটা অনেক গুড এবং প্রিমিয়াম কোয়ালিটি, যারা বাসায় ইউজ করবেন বা চাইলে দোকানে ইউজ করতে পারবেন। এবং এটার কোয়ালিটিটা অনেক প্রিমিয়াম এবং এটা 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার এবং মেড ইন প্যারিস লেখা আছে, বাট এটা অ্যাসেম্বল হচ্ছে চায়নাতে। তো এটা হচ্ছে এলইডি স্মার্ট ডিজিটাল ডিসপ্লে এবং ব্যাটারি পাওয়ার এবং চার্জিং ইন্ডিকেটরও আছে। মানে ওয়েট এবং অল ওভার গুড। তো এটার প্রাইস হচ্ছে 2200 থেকে 2300 টাকার মতো। এটা অনলাইনে আছে রকমারি বিভিন্ন জায়গায়। So thank you so much for watching this video.